এদিক সোজা।
এমনি ঘুরামো।
হুম, ওই দিক দিয়ে
তা ওদিকে যান, সামনে দিয়ে যান,
ইন্ডিকেটার দেন। আরে বাবা, সাইড কি এত নিচে কি লেগা? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, কই ইন্ডিকেটার দেন?
এনে দেখ গাড়ি দেখে
ঘুরান, আরো ফুল ঘুরান, ফুল ঘুরান, ফুল ঘুরান। হুম, সোজা এদিক দিয়ে ঘুরেলাম ঘুরেলাম ঘুরান। হ্যাঁ, হালকা করে পারা দেন।
আমি তো ওই সাইড দিয়ে ঘুরতে চাচ্ছিলাম।
আচ্ছা ঘুরান, আপনি আপনি ঘুরাইতেছিলেন, ঘুরান।
এই দুটো গাড়ি থাকে ওদিকে ব্রেক দে, ব্রেক দে, ব্রেক দে,
আবার ওইদিকে যায় কে বাবা? এদিকে কি গাড়ি জানেন? যান টানেন,
সামনে গাড়ি
টান দেন একটু দেখে।
দেন।
আরে বাবা, এইদিকে নিয়ে সোজা নিয়ে টান দেন না, টান দেন না, একটু টান দেন, টান দেন, টান দেন, সমস্যা নেই, টানেন, পিছনে বাইজে দিবে, একটু পাড়া দেন। কোনো জায়গায় আর ঘুরাঘুরি করেন না, সোজা যান, ওই সামনে যায় একটু। হ্যাঁ মামা,
সামনে যা ঘুরামো।
হুম, এই যে এটাই ইন্ডিকেটার দেন, ব্রেক করেন হালকা, হ্যাঁ ঘুরালান, হ্যাঁ এই ঘুরে।